হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা। চলো তোমাদের চান করিয়েছি, এবার খাবার দেবো। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওম নমো শনীশ্বরায় নমো। ওম নমো শনীশ্বরায় নমো। ওম নমো শনীশ্বরায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতে বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জন্ম চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমো। শ্রীগুরবে। ভবসাগরতা রণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গানে। শরণাগত কিঙ্কর দীত মানে গুরুদেব দয়া কর দেব গানে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গানে। শরণাগত কিঙ্কর দীত মানে গুরুদেব দয়া কর দেব গানে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরু দেব দয়া করো দেব গানে শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া করো দেব গানে রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া করো দেব গানে দেব গানে। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো। ওম রাধা গোবিন্দায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম রাধা গোবিন্দায় নমঃ। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদন্তনিবসদিবাক। ওম সূর্য নারায়ণ ভৈ নমঃ। ওম সূর্য নারায়ণ ভৈ নমঃ। ওম সূর্য নারায়ণ ভৈ নমঃ।
সূর্যনারায়ণৈ নমো। জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতিদন্তমদস্য দিবাকরং। ওং সূর্যনারায়ণ ভৈ নমঃ। ওং সূর্যনারায়ণ ভৈ নমঃ। ওং সূর্যনারায়ণ ভৈ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণ। জয় মা জয় মা। যেখানেই থেকো ভালো থেকো, যেখানেই থেকো ভালো থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নাও সোনামণি মা বাবারা, তোমাদের চান করে কাজ সাজগোজ করে খেতে দিয়ে দিচ্ছি, যা আমি পারি। আমি ভালোভাবে পারি না সাজগোজ করতে, শরীরও ঠিক আছে, যেরকম পারি সেরকমই করি। সবার মঙ্গল করো আর রাগ করো না, সবার মঙ্গল করো। হর হর মহাদেব। আবার যাই চা বানিয়ে নিয়ে আসি, বুঝেছো? আবার পরে আসছি, কেমন? রাগ করো না সোনামণিরা, মা বাবারা। এবার চা বানিয়ে নিয়ে আসবো। আজ তো শনিবার, দেখি আবার কি খাবার বানাই।